পঁচিশ সালে ঈদ উপলক্ষে আমরা অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি আমাদের পাইকার কাস্টমার ভাইদের জন্য। আপনার দুইশো আশি টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের বিভিন্ন মডেল আছে, আপনি একটা একটা করে দেখান, বিভিন্ন কালেকশন আমাদের এখানে আছে। এই দেখেন ভাই, দুই হাজার পঁচিশ সালে আমাদের যে নতুন কালেকশনগুলো আসছে সর্বনিম্ন দুইশো আশি টাকা দেখেন ভাই, একটা মাল আপনার এটা সামনে রমজানে অসংখ্যভাবে আপনার ভালো একটা সার্ভিস দিতে লক আছে, এই যে লকটাও চায় না, ঠিক আছে।
হুম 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 মানে এক এক ওয়াও সেই
স্টিকারটা দেখেন কালেকশন, এটা হচ্ছে আপনার সামনে যেহেতু রমজান জিগজ্যাগ করে একটা মাল বানাইছি, এটা দেখেন আপনাদের যে সাইজ অনুযায়ী প্রাইস ওটার ভিতরে এই মালটা আমি আপনাকে যারা পাইকারি কালেকশন আছে যেগুলো দেখেন, হ্যাঁ আপনার ড্রেসের সাথে এমব্রয়ডারি করা মুডের মধ্যে চলে আসছে, আবার ছেড়ে দেন এটা জায়গায় চলে আসছে।
হুম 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 মানে অসংখ্য কালেকশন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি,
খুব ভালো আছেন?
ইনশাআল্লাহ। ভালো থাকবো না কেন, আপনার দুই হাজার পঁচিশ সালে ঈদ উপলক্ষে আমরা অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি আমাদের পাইকারি কাস্টমার ভাইদের জন্য।
যারা পাইকারি কিনবে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে যারা হোলসেল করে পাইকারি সেল করে তাদের জন্য রমজান ঈদ সামনে দুই হাজার পঁচিশ সালে সে উপলক্ষে আমরা ধামাকা অফারের নিত্য নতুন অসংখ্য কালেকশন নিয়ে আসছি। এখানে প্রত্যেকটা কালেকশনে আপনার চাইনিজ কপি, আমাদের এখানে আপনার দুইশো আশি টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের বিভিন্ন মডেল আছে, আপনি একটা একটা করে দেখান, বিভিন্ন কালেকশন আমাদের এখানে আছে।
বাহ।
আপনাকে আমি সর্বনিম্ন থেকে শুরু করব ইনশাআল্লাহ।
মানে সর্বনিম্ন থেকে শুরু করবেন। আর ভাই এমন একটা ধামাকা দিবেন যাতে কাস্টমাররা কিন্তু আপনাদের শপে আসতে বাধ্য,
জি জি জি, অবশ্যই আপনি আপনার এখানে যত কালেকশন আছে আমি চেষ্টা করব প্রত্যেকটা কালেকশন সর্বনিম্ন প্রাইজে দেওয়ার জন্য।
মানে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিচ্ছেন।
অবশ্যই আপনি ফুল মার্কেট যাচাই করে আমাদের এখানে আসবেন, সর্বনিম্ন প্রাইস যেটা সেটাই দিব। একটা মাল যদি আপনার মনে হয় যে রেট বেশি, আপনি অবশ্যই এই মালটা ক্যান্সেল করে দিবেন। দুই হাজার পঁচিশ সাল সামনে রমজান ঈদ, সেই রমজান ঈদ উপলক্ষে আমার দোকানে অসংখ্য কালেকশন নিয়ে আসছি। আর প্রত্যেকটা কালেকশন বাংলাদেশের যত পাইকারি কাস্টমার ভাইয়েরা আছে তাদেরকে রিজনেবল প্রাইসে আমি দিব। আর বিশেষ করে আমার সমবয়সী যে সমস্ত কাস্টমার ভাইয়েরা আছে যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চায়, অবশ্যই আপনারা আমার শপে আসবেন। আপনাদেরকে স্বল্প পুঁজি কিভাবে লাভবান হওয়া যায় সেই পরামর্শই আমি দিব ইনশাআল্লাহ। এই দেখেন ভাই, দুই হাজার পঁচিশ সালে আমাদের যে নতুন কালেকশনগুলো আসছে সর্বনিম্ন দুশো আশি টাকা থেকে শুরু করে আমাদের এখানে হাজার বারোশো টাকা পর্যন্ত আপনার মালের প্রাইস আমরা নির্ধারণ করেছি, ঠিক আছে। তো আপনার এখানে দুশো আশি টাকার যে ব্যাগগুলো আছে সেগুলো থেকে শুরু করব সর্বনিম্ন প্রাইস দিয়ে, আর শেষ করব হাজার বারোশো টাকা দেখে। আপনার সর্বনিম্ন যে মালের প্রাইসগুলো আছে সেগুলো আপনি দেখেন, আপনাকে ছোট থেকে শুরু করি আর বড়গুলো দিয়ে শেষ করব।
হুম
পাঁচটা কালার আছে, আপনার রমজান মাস সামনে আছে, ছোট বাচ্চারা এই মালগুলো দেখলে অবশ্যই পছন্দ করবে। তো আমাদের পাইকারি যে কাস্টমার ভাইয়েরা আছেন তারা অবশ্যই এটা নেবেন। আমরা হোলসেল এটা দুশো আশি টাকা করে দিচ্ছি।
এটা পাঁচটা কালার আছে, প্রত্যেকটা কালারে আকর্ষণীয়, আপনি কালারগুলো দেখতে পারেন। এই যে ব্ল্যাক কালার,
মানে আপনাদের কাছে মানে অসংখ্য কালার আছে, হ্যাঁ,
জি জি অনেকগুলো কালার আছে, এক একটা মডেলের পাঁচটা করে কালার। আর প্রত্যেক জি জি প্রত্যেকটা মডেলের পাঁচটা কালার।
পাঁচটা করে কালার।
আর আমাদের পাইকারি কাস্টমার যারা আছেন তারা চাইলে একটাও নিতে পারবেন, চাইলে পাঁচটাও নিতে পারবেন, চাইলে দশটাও নিতে পারবেন।
হুম মানে মানে আপনাদের এখান থেকে ব্যাচে ব্যাচে নেওয়ার সম্ভব, মানে সেই সুযোগ আছে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ অনেক শপে আছে আপনি দেখা যায় কি পাঁচটা কালার তো একটা সেট নিতে হয়, আমাদের এখানে ও সিস্টেম নাই। আপনি চাইলে একটা নিতে পারবেন একটা কালারের, চাইলে পাঁচটা নিতে পারবেন একটা কালারের। আপনি যদি এই কালারটাই চলে এটা পঞ্চাশটা আপনি নিতে পারবেন, আবার একটাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম
আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে শুরু হয় এগুলা।
মানে আপনাদের নিজস্ব কারখানা আছে, মানে আপনারা হোলসেলার, হ্যাঁ, মাদার হোলসেলার।
জি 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 আমাদের নিজস্ব, জি জি আমাদের এখানে আমরা মাদার হোলসেলার, আমাদের এখানে আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা মালগুলো তৈরি করি। আর অবশ্যই আমরা সারা বাংলাদেশে পাইকারি সেল করি। এই দেখেন ভাই, একটা মাল আপনার এটা সামনে রমজানে অসংখ্যভাবে আপনার ভালো একটা সার্ভিস দিবে। এটা হচ্ছে অনলাইনে ভালো চলতেছে, ওয়াইএসএল।
হুম হুম মানে ওয়াইএস এর, হ্যাঁ,
হ্যাঁ ওয়াইএসএল, এটা হচ্ছে আপনার নতুন করে আসছে, ঠিক আছে।
হুম হুম ওকে।
স্টিকারটা, এই স্টিকারটার কারণে আপনার মালটা চলে ভালো। আর এটা আপনার এমন একটা সাইজ, এটা সব ধরনের মহিলারা ইউজ করতে পারবে।
হুম হুম
আপনি যারা ব্যাংকে, হ্যাঁ হ্যাঁ দেখেন।
মানে এটার বিল কোয়ালিটি দেখেন আপনার কত সুন্দর একটা মাল, আর গ্লাস দিচ্ছে। আর
আর এটা হচ্ছে হলো সবাই নিবে, আপনার যারা ব্যাংকে জব করে, যারা বিভিন্ন এনজিওতে জব করে, যারা কলেজে ইউনিভার্সিটি, সবাই এটা ইউজ করতে পারবে।
হুম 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 ভার্সিটি থেকে শুরু করে সকল ধরনের,
হ্যাঁ সবাই সকল। আর এটার কালার গুলো দেখাই দেন দীপ ভাই, এই যে ছয়টা কালার আছে, প্রত্যেকটা কালারে আপনার আকর্ষণীয়,
মানে ওয়াও, মানে এক একটা কালার কিন্তু এক একটা মানে কালারের বেস কি, প্রত্যেকটা কিন্তু কালার।
কোনোটা কালার আপনি ফেলে ফেলে দিতে পারবেন না, প্রত্যেকটা কালার আপনার দেখার মতো।
হুম হুম
তারপরে এই যে আরেকটা কালেকশন আছে, আপনি এই কালেকশনটা দেখেন, এটা হচ্ছে আরো সুন্দর, একবার Chinese same to same copy.
হুম হুম wow, মানে এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, হ্যাঁ।
আপনি হ্যাঁ অবশ্যই আপনি দেখেন, এই যে ভিতরের কাজটা দেখেন, আপনি এটা ভিতরের কাজটা দেখেন, আমরা ভিতরের কাজটা কত ভালোভাবে করছি।
হুম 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 ওয়াও, সেই একটা লুপও আছে, বেল্ট আছে অসংখ্য, আর জিপার গুলো তো অরিজিনালি সেই।
হ্যাঁ এ হ্যাঁ হ্যাঁ এগুলো সবগুলোই চাইনিজ, চাইনিজ মেটাল দিয়ে তৈরি।
ওকে, চাইনিজ, মানে অ্যাক্সেসরিজ গুলো সবগুলো চাইনিজ, এখানে জাস্ট এখানে ফিটিংটা এখানে, হ্যাঁ।
এই যে দেখেন প্রত্যেকটা জিপার। অবশ্যই আপনি এই যে আপনি ফিনিশিংটা দেখান, প্রত্যেকটা ফিনিশিং কত ফাইন।
ওয়াও, সুইং ফিনিশিং থেকে শুরু করে সকল ফিনিশিং আসলে এখানে কিন্তু আসলে বিল কোয়ালিটি অনেক সুন্দর, হ্যাঁ, এক্সক্লুসিভ একটা ব্যাগ, রাইট?
অবশ্যই অবশ্যই অবশ্যই। এই যে আপনি বেলটা দেখেন, এটা আমরা একটা সেফটি দিছি বেলটা, দেখেন এই যে বেলটা আপনার সহজে ছিঁড়বে না।
হুম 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 বেল্টের সেফটি দিছেন।
এখানে হলো আপনার আমরা আলাদা একটা ফিতা লাগাই দিছি যাতে আপনি এটা না ছিঁড়ে।
হুম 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 হুম
এটা আপনি দীর্ঘদিন ইউজ করতে পারবেন, তবে ছিঁড়বে না।
হুম হুম হুম
এটারও আপনার কালার আছে, যে ব্ল্যাক কালার আছে, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ওয়াও, শাইনিং করতেছে অনেক, অনেক সুন্দর একটা কালার।
তারপরে যে আরেকটা কালেকশন দেখেন, এটা তো আরো সুন্দর। এই যে দেখেন, এই যে এটার একটা লক আছে, এই যে লকটাও চায় না, ঠিক আছে।
হুম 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 ওয়াও, মানে এক এক হুম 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 মানে এক এক ওয়াও, সেই সেই লেভেলে এক একটা ডেস্টিনিটি কিন্তু আরেক এক এক রকম।
স্টিকারটা দেখেন অবশ্যই। আর আমাদের এগুলো নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি, তো আমরা অবশ্যই ফিনিশিংটা খুব ভালো দিই। যে কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার খুব সুন্দর।
হুম মানে ইউজেবল কালার আছে কিন্তু এখানে অসংখ্য কালার আছে।
হ্যাঁ কালার আছে অনেকগুলো।
আপনারা যারা কম টাকায় ভালো মানের ব্যাগ খুঁজতেছেন, কোথায় আসতে হবে সেই ঠিকানা খুঁজে পাচ্ছেন না, অবশ্যই চলে আসবেন আক্তার ভাইয়ের কাছে।
এই যে আরেকটা কালেকশন দেখেন,
আক্তার ভাই, আপনাদের শপের লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে আপনি ঢাকা চকবাজার আশিক টাওয়ারের সামনে এসে নামবেন, নামার পর মনসুর খান প্লাজা বলবেন, মনসুর খান প্লাজার দ্বিতীয় তলায় দশ এগারো নাম্বার দোকান, দোকানের নাম হচ্ছে আক্তার ব্যাগ হাউস। আর অবশ্যই ভিডিওতে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যারা যারা আসতে চান যোগাযোগ করে আসবেন। আর যারা আপনারা আসতে পারতেছেন না তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমরা ভিডিও কলে অবশ্যই আপনাদেরকে আমাদের যে কালেকশনগুলো আছে সেটা দেখাই দিব। আপনারা চাইলে আমাদের এখানে দুইটা সিস্টেম আছে, আপনি যদি ভিডিও কলে ইমোতে হোয়াটসঅ্যাপে মাল নেন, আপনি যদি বিল করেন সেটা চাইলে আপনি ব্যাংকেও পেমেন্ট দিতে পারেন। আর যদি আপনার ডাউট লাগে যে না আমি ব্যাংকে দিব না, আমি পণ্যটা হাতে পাওয়ার পরে দিব, তাহলে আমাদের এখানে ট্রান্সপোর্টের কন্ডিশনের ব্যবস্থা আছে। আপনি বিশ হাজার টাকার মাল নিলে আমাকে সর্বনিম্ন এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি উনিশ হাজার টাকা আপনি পণ্য হাতে পাওয়ার পর ওইখান থেকে আপনি বিলটা পে করতে পারবেন। দীপ ভাই দেখেন যে মাথা নষ্ট করা একটা কালেকশন, এটা হচ্ছে আপনার সামনে যেহেতু রমজান, জিগজ্যাগ করে একটা মাল বানাইছি, এটা দেখেন, এটা হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা আপনি আপনি দেখেন, এই যে আপনি দেখেন প্রতিটা কালার দেখেন, এটা শাড়ির সাথে, সামনে যেহেতু রমজান ঈদ, আপনারা অবশ্যই আপুরা দেখা যায় শাড়ি কিনবে, শাড়ির সাথে সেম টু সেম ম্যাচিং হয়ে যাবে।
হুম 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 জিগজ্যাগ করে বানাইছেন ভাই। ভাই জ্বলতাছে তো ভাই মাল, কি বলেন ভাই? ভাই কালারের শেষ নেই কিন্তু। হুম মানে আসলে ম্যাচিং করে যে হুম হুম হুম
আর এটার যে মেটাল, এটার যে র্যাক্সিন, প্রত্যেকটা মেটাল র্যাক্সিন এটা বাইরে থেকে আমদানি কারক। আপনার হচ্ছে চায়না থেকে আমরা এগুলো নিয়ে আসছি রমজান উপলক্ষে, রমজান উপলক্ষে অবশ্যই।
নিয়ে আসছেন রমজান উপলক্ষে।
আপনি দেখেন প্রত্যেকটা কালার কত জোস,
মানে আসলে কতটা রুচিশীল যে কাস্টমারের চাহিদার উপর নির্ভর করে বাইরে থেকে যে প্রত্যেকটা এখানে অ্যাক্সেসরিজ গুলো নিয়ে আসে, দেন এখানে আমাদের চাহিদা মতো প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু বিল কোয়ালিটি প্রস্তুত করে ভাইয়েরা।
প্রত্যেকটা কালার।
অবশ্যই আপনারা কিন্তু এই শপটি ভিজিট করবেন, চলে আসবেন এই শপে। আর আসলে
তারপরে যে আরেকটা কালেকশন দেখেন, এটা কিন্তু রিজনেবল প্রাইজের ভিতরে, আপনাদের যে সাইজ অনুযায়ী প্রাইস ওটার ভিতরে।
ওয়াও, হুম হুম
এই মালটা আমি আপনাকে, যারা পাইকারি কাস্টমার আছে তাদেরকে আমি যদি চারশো আশি টাকা ধরি, তারা অনায়াসে এটা দেখা যায় আপনার খুচরা যাদের কাছে সেল করবো অবশ্যই চার পাঁচশো টাকা প্রফিট করে সেল করতে পারবে, ঠিক আছে।
হুম হুম হুম
অনেকে জিজ্ঞাসা করে ভাই আমি যদি চারশো আশি টাকা দিয়ে এটা নিই আমি কত টাকা সেল করতে পারবো?
মানে অর্ধেক লাভ এক। হুম হুম
হ্যাঁ, তো আমি সেক্ষেত্রে বলবো আপনার চারশো আশি টাকা ইনভেস্ট করলে আপনি অনায়াসে সর্বনিম্ন দুশো টাকা লাভবান হতে পারবেন।
ভাই আপনাদের ভাই আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট, যেহেতু আমাদের অনেক কাস্টমার রয়েছে হোলসেল নিয়ে ব্যবসা করে বা নতুন যারা ব্যবসা করতে চাচ্ছেন অল্প পুঁজি নিয়ে ব্যবসা করবেন, তাদের জন্য ভাই একটা ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিবেন যাতে মার্কেট চ্যালেঞ্জ করতে পারে ভাই।
জি জি বলেন। জি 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 আপনি শোনেন, যারা আপনার ভিডিও দেখে আসবে অবশ্যই আপনার সম্মান রক্ষার্থে আমার হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করলে বা আমার এখানে সরাসরি আসলে, আমি এখন এটা চারশো আশি টাকা সেল করতেছি, তো আপনার ভিডিও দেখে আসলে আমি এখানে বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
হুম বিশ টাকা দিয়ে দিচ্ছেন ডিসকাউন্ট, মানে এটা মার্কেট চ্যালেঞ্জ করতে পারবে তো ভাই?
হ্যাঁ, আমাদের পাইকারিতে বিশ টাকা অনেক কিছু, অনেক কিছু। মার্কেট চ্যালেঞ্জ, আপনার মার্কেট ফুল চ্যালেঞ্জ।
ভাই কাস্টমার যাতে প্রতারিত না হয় আপনি যে প্রাইস চাইবেন সে প্রাইজে দিবেন।
আপনি এতটুকু বিশ্বাস রাখবেন, এতটুকু বিশ্বাস রাখবেন মার্কেট প্রতারিত হবে না। তারপরে যে আরেকটা কালেকশন দেখেন, এটার আপনার এই যে জরকা, তারপর হচ্ছে ফ্রেম, প্রত্যেকটা জিনিস হলো চাইনিজ কপি।
হুম হুম চাইনিজ কপি, হ্যাঁ এই যে বাটারফ্লাই এর একটা ইয়া দেওয়া আছে, স্টিকার দেওয়া আছে।
হ্যাঁ অবশ্যই আপনার, হ্যাঁ হ্যাঁ এই যে এই সাপগুলোর যে ডাইসটা আছে ওটা আমরা চায়না থেকে নিয়ে আসি।
ওকে, চায়না থেকে নিয়ে আসছেন না
হ্যাঁ, এই ডাইসটা চায়না থেকে আইনা আমরা এই ডাইসটা দিই।
ভাই? অসংখ্য সুন্দর একটা,
এগুলো আপনার ধরেন যারা পাইকারি কাস্টমার বাইরে আছেন তারা নিতে পারেন। সামনে রমজান ঈদ, আল্লাহর রহমত রমজানে এগুলো চলবে। যে কালার গুলো দেখায় দেন দিব্যে, কালার গুলো দেখান।
হুম মানে হিউজ কালার রয়েছে।
হ্যাঁ, তারপরে এই যে আনকমনে যে মালটা দেখেন এটা, হ্যাঁ ইউনিক।
এটা হচ্ছে ইউনিক টাইপের, হ্যাঁ একটি প্রিমিয়ার কোয়ালিটি যারা চাচ্ছেন তারা অবশ্যই
এটা হচ্ছে আপনার, এটা এমন এক, এটা এমন একটা সাইজ, ধরেন আপনার ষোলো সতেরো বছরের মেয়ে থেকে আপনার তিরিশ পঁয়ত্রিশ বছরের বয়সী যারা আছে তারা সুন্দরভাবে ইউজ করতে পারবে।
হুম হুম হুম
একেবারে আপনার দেখা যাচ্ছে ম্যাচিং করবে।
মানে ইজিলি ইউজ করতে পারবে।
হ্যাঁ, আর এটা আপনার হাতেও নেওয়া যাবে, কাঁধেও নেওয়া যাবে।
হ্যাঁ,
আমাদের প্রত্যেকটা মালের হাতেও নেওয়া যাওয়ার সিস্টেম আছে, কাঁধেও নেওয়ার সিস্টেম আছে, দুই রকম।
ওকে,
আপনার একটা এটা হচ্ছে হলো আপনার এই যে এস এস হ্যাঁ এস যে লকটা আছে, লকটা দেখেন, এই যে একটা সেফটি আছে, এই যে দেখেন, এটা খুললে আপনি ভিতরে হাত দিতে পারবেন।
এস হুম হুম ওয়াও হুম হুম হুম
এখন যদি আপনার এই যে এটা যারা কিনবে তাদের একটি আনকমন সেফটি হচ্ছে কি, আমি আপনাকে দেখাই।
হুম হুম
এই যে চেনটা আপনি একটু ক্যামেরা দিকে নিয়ে আসেন, এই যে আপনি আটকালেন, তারপরে এই যে এখানে আপনি লকটা লাগাই দিলেন, লাগিয়ে দেওয়ার পর আপনি যে এভাবে রাখলেন, চোরে যদি চুরি করতে যায় কোনোভাবে পসিবল না।
হুম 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 হুম
কিভাবে নিবে, হাত কিভাবে দিবে, দেওয়ার কোনো সিস্টেম।
পসিবল না।
যদি আপনি এভাবে নেন তাহলে হয়তো লকটা খুলতে পারবে, কিন্তু ওই সময় পর্যন্ত আপনি হ্যাঁ আপনি জেনে যাবেন, ওই সময় পর্যন্ত আপনি জেনে যাবেন যে আপনার লকটা খুলতেছে, আপনার ব্যাগ থেকে কিছু নিতেছে।
হুম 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 মানে এখানে একটা লক সিস্টেম করে দেওয়া আছে। হ্যাঁ,
ওইটা হচ্ছে হ্যাঁ আপনি দেখেন এই যে, তারপর এটা এটা কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, এই যে প্রতিটা কালার সুন্দর।
ওয়াও, সে একটা ট্রিক্স। হ্যাঁ, হুম, অনেক সুন্দর একটা ব্যাগ। হুম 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 মানে ইউনিক কালার, প্রত্যেকটা হচ্ছে এক একটা এক এক রকম কালার।
হ্যাঁ এটা হচ্ছে আপনার
আর কালার কালার গুলো কিন্তু আসলে প্রত্যেকটা কিন্তু হচ্ছে বিল কোয়ালিটির। হ্যাঁ, এক্সক্লুসিভ একটা কালার।
হ্যাঁ অবশ্যই, এই যে আপনার ব্ল্যাক আছে, এই যে কফি আছে।
হুম মানে বিভিন্ন শেডের কালার আছে।
হ্যাঁ এটার আনকমন হচ্ছে যে লকটা, লকটার কারণে আপনার যে মালটা সেফটি আছে।
হুম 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 ইউনিক। হ্যাঁ, ওকে।
হ্যাঁ অবশ্যই। তারপরে যে আরেকটা দেখেন আপনার, হ্যাঁ এটা ক্রিম কালার, তারপরে হচ্ছে গোলাপি কালার আছে, যে অপারেটর মতো আছে।
হুম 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 ক্রিমের ভিতরে একটা, হুম, অনেক সুন্দর একটা ক্রিম কালার, গোলাপি কালার, পিঙ্ক কালারের ভিতরে। হ্যাঁ, হুম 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 মানে অসংখ্য কালার, কালারের কিন্তু শেষ নেই।
হ্যাঁ এটা হচ্ছে এটা আপনি শাড়ির সাথে ম্যাচিং করে নিতে পারবেন। এই যে প্রতিটা কালার আপনার যে ড্রেসের সাথে শাড়ির সাথে আপনি ম্যাচিং করতে পারবেন।
ওয়াও, হুম, দেখছেন ওয়েবটা, দেখছেন কত সুন্দর একটা ওয়েব।
হ্যাঁ আপনি দেখেন এই যে কত ফাইন।
ওকে, হুম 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 ভাই এর রিঅ্যাকশনটা আসলে কি অনেক সুন্দর।
তারপরে যে ভিতরের কাজগুলো আপনি দেখাই দেন।
হ্যাঁ,
আমাদের আমাদের যে মালের আপনার ভ্যাকসিন আছে, প্রত্যেকটা ভ্যাকসিন আমরা চায়না থেকে নিজস্ব ইম্পোর্ট করে।
মানে কোয়ালিটি সুন্দর।
হ্যাঁ অবশ্যই আমরা ভালোগুলো ভ্যাকসিন আমরা মালে দেওয়ার চেষ্টা করি।
আপনারা হচ্ছে কিউসি করা। হুম
প্রত্যেকটা মালে ম্যাটেরিয়াল বলেন, ভ্যাকসিন বলেন, প্রত্যেকটা জিনিস আমরা ভালো দেওয়ার চেষ্টা করি।
হুম প্রত্যেকটা মানে এটার হচ্ছে মানে এর এর অ্যাক্সেসরিজ এবং এর যে কালার, মানে এগুলো হচ্ছে গুণগত মানসম্মত এবং প্রত্যেকটা ওয়ারেন্টি আছে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা মাল আমি আপনাকে বলি একটা সুযোগ দিই, যারা আমার পাইকারি কাস্টমার বাইরে আছেন বা যারা নতুন করে দিতে চাচ্ছেন, তারা হচ্ছে আপনার এখানে আমার এখান থেকে ধরেন পাঁচ হাজার টাকার মাল নিয়েছেন, আপনি ধরেন দশটা আইটেম নিয়েছেন, দশটা আইটেমের মধ্যে পাঁচটা আইটেম আপনি সেল করছেন, আর বাকি পাঁচটা আইটেম আপনার সেল হয় নাই।
হুম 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 হুম
যে পাঁচটা আপনি সেল করছেন ওই পাঁচটা আপনি নিয়ে যাবেন, যে পাঁচটা সেল করেন ওই পাঁচটা ব্যাগ দিয়ে দিবেন, ব্যাগ দিয়ে পাঁচটা নিয়ে যাবেন।
হুম হুম মানে আপনাদের এখানে এক্সচেঞ্জের একটা অফার চলতেছে, আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু মানে যেগুলো প্রিমিয়ার কোয়ালিটি আসবে সেগুলো আপনারা সেগুলোর সাথে এক্সচেঞ্জ করে দিচ্ছেন।
হ্যাঁ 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 এক্সচেঞ্জ করতে পারবেন। হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আপনি এক্সচেঞ্জ করে দিব, কারণ আপনি চলতেছেন, আপনি তো ওখানে পালায় রাখে লাভ হবে না।
মানে আসলে কি ব্যবসা তো করতে হলে অবশ্যই সঠিক সন্ধান তো পাইতেই হবে, আর সঠিক সন্ধান যদি পাওয়া যায় তাদের সাথে ব্যবসা করে শান্তি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। আমি আপনাকে যেগুলো দেখাইছি এখানে অসংখ্য ফাটি ব্যাগ আছে, সবগুলো তো ভিডিওতে আসলে দেখানো সম্ভব না।
হুম
তা আমি এখন যা দেখাইছি তা হচ্ছে ফাটি ব্যাগের কালেকশন।
হুম হুম
এখন আমি আপনাকে কিছু দেখাবো লুজ টাইপের সফটের কলেজ যে সাইজের ব্যাগগুলো আর কি, যেগুলোতে আপনি দেখা যায় ডকুমেন্টস রাখতে পারবেন, বিভিন্ন জিনিস রাখতে পারবেন, ওইগুলোই দেখাবো।
হুম
দেখেন এই যে এদিকে আসেন, এই যে এখানে বিভিন্ন কালেকশন আছে।
হুম হুম
যেগুলো দেখেন, হ্যাঁ আপনার ড্রেসের সাথে এমব্রয়ডারি করা।
মানে অসংখ্য কালেকশন এমব্রয়ডারি করে আছে।
হ্যাঁ, আর এই যে এই কাপড়গুলো আপনার এমন একটা কাপড়, এগুলো আপনি ধুয়ে ইউজ করতে পারবেন।
হ্যাঁ
যদি আপনার এই যে কাপড়গুলো, হ্যাঁ হ্যাঁ ওয়াশ ওয়াশ করা যাবে, হ্যাঁ প্রত্যেকটা কাপড় ওয়াশ করা যাবে।
হুম হুম মানে ওয়াশেবল, এগুলো হচ্ছে ওয়াশ করা যাবে। হ্যাঁ ওকে।
দেখেন এই যে,
হুম হুম মানে এগুলো হচ্ছে কালার গ্যারান্টি থাকতেছে। হ্যাঁ
হ্যাঁ অবশ্যই কালার গ্যারান্টি থাকবে, এগুলো বিভিন্ন কালার থাকবে। আর এই যেগুলো আপনি দেখেন এমব্রয়ডারি গুলো আপনার শাড়ির সাথে ড্রেসের সাথে ম্যাচিং করে নেওয়া যাবে।
হুম হুম মানে এটা কি ফ্রি সাইজে তৈরি করা হয়েছে ভাই?
হ্যাঁ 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 বিভিন্ন সাইজ।
এটা সাইজ ফ্রি। হ্যাঁ
এটা আপনার বড় বেল্ট আছে, চাইলে কাঁধেও নিতে পারবেন। হ্যাঁ, তারপরে এই যে আরেকটা দেখেন, এই যে মডেল, ও অসংখ্য মডেল আছে আপনার।
হুম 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 অনেক সুন্দর একটা মডেল।
এই যে
আর এখানে কিন্তু মানে হিউজ পরিমাণে কিন্তু ব্যাগ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, প্রত্যেকটা ব্যাগ কিন্তু আসলে এক একটা এক একটা ইউনিকের।
হ্যাঁ হ্যাঁ আপনি প্রত্যেকটা মডেল দেখেন, এই যে হ্যাঁ
হ্যাঁ মানে এটার লুকই অন্যরকম। আর এছাড়া কিন্তু হিউজ পরিমাণে কিন্তু কোয়ান্টিটি প্রোডাক্ট রয়েছে ভাইদের শপে। আপনারা আসলে শপটি ভিজিট না করলে বুঝতে পারবেন যে কত কোয়ান্টিটি প্রোডাক্ট রয়েছে। এখানে প্রায় পঁচিশশো আইটেমের ব্যাগ রয়েছে বিভিন্ন। আক্তার ভাই,
হ্যাঁ জি ভাই বলেন।
ভাই আপনার হাতে এটা কি ভাই?
এটা হচ্ছে ভাই ঈদ উপলক্ষে ধামাকা একটা কালেকশন নিয়ে আসছি। এটা আপনার এই যে ওয়াইএসএল, ঠিক আছে?
কি বলেন ভাই? ওয়াইএসএল এর
হ্যাঁ, এটা হচ্ছে শিকল, শিকল মাল আর কি। আপনার যারা ছোট বাচ্চা আছে তারা হচ্ছে ঈদের সময় নতুন নতুন কালেকশন চায় মা বাবার কাছে, ঠিক আছে?
মানে শিকল? হুম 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 হুম
তো এটা দিয়ে বুঝ দিতে পারবেন। এটা অসংখ্য কালেকশন আছে, ইউনিক ইউনিক কালেকশন, হাতেও নেওয়া যাবে, কাঁধেও নেওয়া যাবে।
হুম
আর এটা প্রাইসটা আমি আপনাকে বলে দিই, পাইকারি প্রাইস যেটা সেটা হচ্ছে তিনশো টাকা।
মানে হুম হুম
হ্যাঁ তিনশো টাকা পাইকারি প্রাইস, তিনশো টাকা।
তিনশো টাকা এটা, মানে হোলসেল প্রাইস তিনশো টাকা।
এই যে হ্যাঁ অসংখ্য কালেকশন আছে, এই যে দেখেন, এই যে শিকলের মধ্যে আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে, আমি আপনাকে দেখাই।
হ্যাঁ হুম হুম
এই যে আরেকটা কালেকশন, এই যে প্যারিস, হ্যাঁ এই যে প্যারিস, আপনি দেখান এই যে ভিডিওর মাধ্যমে, এই যে প্যারিসটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে প্যারিস।
হুম মানে অসংখ্য কালেকশন আছে। এছাড়া কিন্তু অসংখ্য কালেকশন কিন্তু শিকলের ভিতর রয়েছে। হুম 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 প্যারিস। হ্যাঁ হুম হুম হুম
এই যে এই প্যারিস স্টিকারটা হচ্ছে চাইনিজ, এখানে লক আছে আর এই যে শিকল আছে, ঠিক আছে?
হুম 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 হুম
এগুলো আপনি কাঁধে নিতে পারবেন এই যে এভাবে।
হুম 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 ওয়াও।
তারপরে এই যে আরেকটা আছে টাই মাল, এই যে দেখেন, হ্যাঁ এই যে টাই, টাই দেওয়া।
হুম হুম টাইমাল। হ্যাঁ ও ওকে, মানে অনেক কালেকশন, হিউজ কালেকশন।
এই শিকলের মধ্যে অনেক কালেকশন আছে অনেক। হ্যাঁ এটা হচ্ছে ডাবল টাই, তারপরে যে এটা আছে সিঙ্গেল টাই, হ্যাঁ সিঙ্গেল টাই, হ্যাঁ তারপরে যে এটা আছে আপনি দেখেন এই যে লক দেওয়া, এটা হচ্ছে লাভ, হ্যাঁ হ্যাঁ লাভ লক, এই যে দেখেন।
হুম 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 সিঙ্গেলটাই। হ্যাঁ মানে আসলে কালেকশনের কিন্তু শেষ নেই এখানে। হুম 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 লাভ। হ্যাঁ ওকে। হুম হুম হুম
তারপরে যে আরেকটা আছে, এটা দেখেন, এই যে এরকম অসংখ্য কালেকশন আছে।
হুম
আমি আপনাকে ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব অবশ্যই দেখাইতেছি।
হুম
তারপরে যে এদিকে আপনি একটু স্কিপ করে দেখেন, এই যে এখানে দেখেন, হ্যাঁ হ্যাঁ তারপরে যে এদিকে আছে, এদিকে দেখেন, হ্যাঁ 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 এদিকে আছে।
হুম মানে হিউজ পরিমাণে কিন্তু ব্যাগ আছে। মানে এই পাশে আপনাদের গোডাউনও রয়েছে, মানে গোডাউনে অসংখ্য পরিমাণে কিন্তু মাল রয়েছে। আপনারা ভিডিও তো
সাইজটা আমি আপনাকে দেখাইছি, এই সাইজের মধ্যে আপনার আর একটু বড় সাইজ যেটা আর কি লেদারের, ওই সাইজগুলো আমি আপনাকে দেখাই।
হুম
যে আপনি এদিকে আসেন, এই যে এই যে দেখেন, এগুলো কিন্তু একবার খুবই সফট, এই যে খুবই সফট, হ্যাঁ অনেক সফট।
হুম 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 অনেক সফট না, মানে মুঠের মধ্যে চলে আসতেছে।
আপনি দেখেন, এই যে এই যে দেখেন মুডের মধ্যে চলে আসছে, আবার ছেড়ে দেন, এটা জায়গায় চলে আসছে।
হুম হুম মানে এটার সিম কেসটা অনেক ভালো।
হ্যাঁ এটা আপনি হ্যাঁ হ্যাঁ অনেক ভালো, আপনি যেভাবে ইচ্ছে ওভাবে করতে পারবেন, এগুলো একেবারে সফট।
হ্যাঁ হুম হুম এগুলো সব।
এগুলোর মধ্যে হ্যাঁ অসংখ্য মডেল আছে, মডেলগুলো দেখেন আপনি, এই যে এই যে অনেকগুলো মডেল দেখেন, এই যে মডেল দেখেন।
হুম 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 এখানে কিন্তু অসংখ্য মডেল। হ্যাঁ ওকে,
তারপরে যে আরো অনেক মডেল আছে, এই যে দেখেন, হ্যাঁ অনেক কালার, এক একটা মডেলের, হ্যাঁ অবশ্যই এক একটা এক এক ডিজাইন।
মানে কালার অনেক, অসংখ্য কালার আছে, মানে এক একটা এক এক রকম ডিজাইন। হ্যাঁ
আমি আপনাকে ডিজাইনগুলো একটা একটা করে দেখাচ্ছি, সবগুলা কালার তো আর দেখানো সম্ভব নয়।
হুম হুম
যে ডিজাইনগুলো দেখেন, এক একটা ডিজাইন এক এক রকমের।
হুম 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 এক এক রকম। হ্যাঁ
হ্যাঁ আপনি শুধু ডিজাইনগুলো দেখাই দেন। যারা যারা অবশ্যই এগুলা তো সামনে চলবে, হ্যাঁ রমজান মাস উপলক্ষে চলবে।
হুম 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 হুম
আপনি যারা যারা নিতে চান অবশ্যই আমাদের এই যে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বা আপনারা সরাসরি এসে আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন।
হুম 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 ভাই, আপনাদের ঠিকানাটা আরেকবার বলে দেন, কিভাবে আসতে হবে।
হুম, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার আশিক টাওয়ারের সামনে আপনারা আয়সা নামবেন, ওইখান থেকে একটু ভিতরে মনসুর খান প্লাজার দ্বিতীয় তলায় দশ এগারো নম্বর দোকান।
হুম হুম
দোকানের নাম হচ্ছে আক্তার ব্যাগ হাউস। আর আমাদের এটা হচ্ছে চক মোগলটুলি রোড। চক মোগলটুলি রোডে আসলে আপনি এখানে পেয়ে যাবেন। আর আমাদের মার্কেটটা চকবাজার অনেক পুরানো মনসুর খান প্লাজা, এখানে আপনার অসংখ্য বড় বড় শপ আছে, আপনারা এসে দেখে যাবেন অবশ্যই। আর বিভিন্ন বড় বড় এসি শোরুমে যাবেন, ওইখানে আপনার প্রাইসটা বেশি রাখবে। আমাদের শোরুমগুলো হচ্ছে আমাদের এখানে এসি ছাড়া কিন্তু আমাদের এখানে প্রাইসটাও কম। হ্যাঁ, তো আপনারা যেহেতু ব্যবসা দিচ্ছেন, আপনারা অবশ্যই কম প্রাইস যেখানে পাবেন ওইখানে যাবেন, যেখানে বেশি প্রাইস ওখানে যেয়ে এত লাভ নাই।
হুম হুম ভাই, আপনার মানে আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আমাদের যেহেতু ব্যবসায়ী ভাই আছে, অনেকে যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভাই এমন একটা রেট দিবেন যাতে সবাই যান মানে আপনার কাছ থেকে প্রোডাক্ট গুলো নিতে পারে এবং কম দামে ব্যবসা করতে মানে এখান থেকে প্রোডাক্ট গুলো নিয়ে অধিক লাভবান যেন হতে পারে।
জি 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 দেখেন দীপ ভাই, আমি আপনাকে বলি, আপনি তো হয়তো এখানে বিজনেস করতেছেন না, তো যারা আসবে আপনার ভিডিও দেখে বা এমনিতে যারা আসবে, আমরা সবসময় চেষ্টা করি, যেহেতু আমরা এখানে পাইকারি সেল করি আর আমরা সম্পূর্ণ ক্যাশ টাকা সেল করি, তো আমরা অবশ্যই এমন প্রাইস দিব যে প্রাইসটা তারা সারা চক বাজারে যাতে ওই প্রাইসটা না পায়।
হুম হুম
ওর চাই তো আপনার যে রেটে বিক্রি করে তার চাইতে আমরা বিশ ত্রিশ টাকা কমে আমাদের এখানে দিয়ে থাকি, যেহেতু আমরা ক্যাশ টাকা সেলটা করি।
হুম
তো আপনারা অবশ্যই ক্যাশ টাকা নিয়ে আসবেন, ক্যাশ টাকা কেনাকাটা করবেন, ওখানে আরাম বেশি। আপনি একটা দোকান থেকে বাকি কিনতেছেন, ওখানে দেখা যায় আপনার তিনশো টাকার মাল তিনশো পঞ্চাশ টাকা ধরে দিছে, পঞ্চাশ টাকা যদি আপনি কিনাতে ঠকে যান আপনি বিক্রি করতে পারবেন না।
হুম।
আমাদের এখানে যে কালেকশন গুলো আছে সবগুলো আপনি একটু দেখান, আপনি ভিডিওটা একটু ই করে দেখান, আপনি প্রত্যেকটা কালেকশন তো আর আপনাকে দেখানো সম্ভব না, তো আপনি একটু টেনে টেনে দেখান ভিডিও।